গ্যাস নেই, তবুও হচ্ছে নতুন বিদ্যুৎ কেন্দ্র। অন্যদিকে পুরনো কেন্দ্রগুলোই বসে আছে দিনের পর দিন। কেন্দ্র ভাড়া বাবদ এরা নিচ্ছে বিপুল অর্থ। এমন পরিস্থিতিতে অদক্ষ কেন্দ্রগুলো বাদ দিয়ে নতুন কেন্দ্রগুলোতে গ্যাস সরবরাহ করা হলে সংকট কাটতে পারে বলে মত বিশেষজ্ঞদের। পাশাপাশি নতুন করে আর কোনো বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন না দেওয়ারও পরামর্শ তাদের। শাকিল হাসানের রিপোর্ট, ছবি তুলেছেন তানভীর মোর্শেদ।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
ময়মনসিংহের এই কেন্দ্রটি বিদ্যুৎ সরবরাহ করছে প্রায় 2 যুগ ধরে। সক্ষমতা 210 মেগাওয়াট হলেও চলতি সপ্তাহে উৎপাদন নেমে এসেছে অর্ধেকে। এই কেন্দ্রটির জন্য পর্যাপ্ত গ্যাস সরবরাহ না করা গেলেও পাশেই নির্মাণাধীন 360 মেগাওয়াটের আরও একটি কেন্দ্র। আগামী বছরের জুনে বাণিজ্যিক উৎপাদনে যাবে নতুন কেন্দ্রটি। এটি নির্মাণে ব্যয় হচ্ছে 2176 কোটি টাকা। পুরাতন আর নতুন এই কেন্দ্রে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ নিশ্চিতে আলাদা একটি পাইপলাইন তৈরি করা হচ্ছে 553 কোটি টাকা ব্যয়ে। যেখানে গ্যাসেরই নিশ্চয়তা নেই, সেখানে হাজার কোটি টাকার এসব প্রকল্প জন্ম দিচ্ছে নানা প্রশ্নের। পিডিবির নথি বলছে 95 ভাগের বেশি কাজ শেষ 409 মেগাওয়াটের ঘোড়াশাল ইউনিট 4, 156 মেগাওয়াটের ঘোড়াশাল ইউনিট 3। এই কেন্দ্রগুলোর জন্য দরকার হবে বাড়তি গ্যাস। এরই মধ্যে মেঘনাঘাটে চালু 584 মেগাওয়াটের ইউনিক, 583 মেগাওয়াটের সামিট এবং 718 মেগাওয়াটের জেরার বিদ্যুৎ কেন্দ্র গ্যাসের অভাবে ধুঁকছে। বিতরণ সংস্থা তিতাসের অধীনে থাকা 15টি বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রতিদিন প্রয়োজন 900 মিলিয়ন ঘনফুট গ্যাস। সংস্থাটি পায় 227 মিলিয়ন ঘনফুট। এই গ্যাস পিডিবির দেয়া মেরিট অর্ডার অনুযায়ী বিতরণ করে সংস্থাটি।
এই মুহূর্তে সরকার বিদ্যুতে বাড়াতে খুব বেশি আগ্রহী না, কারণ শিল্পরা চাচ্ছে যে আমাদের রেট বাড়ুক, কিন্তু আমাকে গ্যাস দিতে হবে। যার জন্য শিল্পকে একটু প্রায়োরিটির ব্যবস্থা রাখছে গভর্নমেন্ট। চাইলেও বিদ্যুৎকে এখন যদি দেওয়া সম্ভব হয় দিতে চাচ্ছে না, কারণ হলো তাহলে শিল্পে গ্যাসটা শর্ট পড়ে যাবে।
বিদ্যুৎ কেন্দ্রকে বসিয়ে রাখলে গুনতে হয় ক্যাপাসিটি চার্জ। 2023 সালের 5 সেপ্টেম্বর সংসদে তৎকালীন সরকারের দেয়া তথ্য অনুযায়ী এই পরিমাণটি কমপক্ষে 1,04,000 কোটি টাকা। দেশের মোট বিদ্যুৎ উৎপাদনের 44% অর্থাৎ প্রায় 12,000 মেগাওয়াট উৎপাদন করে গ্যাসভিত্তিক কেন্দ্রগুলো। এসব কেন্দ্র চালাতে দৈনিক প্রায় 2,000 মিলিয়ন ঘনফুট গ্যাসের দরকার হয়, কিন্তু সরবরাহ হচ্ছে প্রায় অর্ধেক।
সেন্টার ফর পলিসি ডায়ালগের গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম, তাদের গবেষণা অনুযায়ী ২০৪০ সালের মধ্যে কোনোভাবেই বিদ্যুতের চাহিদা ৩৫,০০০ মেগাওয়াটের বেশি হবে না। সেখানে কল্পিত চাহিদা তৈরির মাধ্যমে অপরিকল্পিতভাবে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে।
বিশেষ করে সরকারের যে অদক্ষ প্ল্যান্টগুলো, এগুলো দ্রুত বন্ধ করে দেওয়া দরকার, যেগুলো কিনা অপেক্ষাকৃত বেশি এফিসিয়েন্সিতে অথবা কম মূল্যে যারা বিদ্যুৎ সরবরাহ করছেন তাদেরকে সরকার হয়তো প্রাধিকার রিঅর্গানাইজেশনটা করতে পারেন। বিদ্যুৎ খাতে একটা আমরা দুষ্ট চক্রের মধ্যে পড়ে গিয়েছি। আগামী রাজনৈতিক সরকার এসে নতুন করে যাতে আর কোনো এই নবায়নযোগ্য জ্বালানির বাইরে যাতে জীবাশ্ম জ্বালানি কেন্দ্রিক কোনো যাতে বিদ্যুৎ কেন্দ্র তারা না দেন।
বাংলাদেশে স্বতন্ত্র বিদ্যুৎ কেন্দ্রগুলো ব্যয়বহুল বিদ্যুৎ উৎপাদন করে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Energy Economics and Financial Analysis IEEFA বলছে, দেশে সরকারি কেন্দ্রের থেকে স্বতন্ত্র কেন্দ্রের বিদ্যুতের গড় দাম দ্বিগুণ।
ইন্ডাস্ট্রিতে যদি রিলায়েবল এবং হাই কোয়ালিটি গ্রিডের বিদ্যুৎ দেয়া যায়, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রির ক্যাপটিভ জেনারেটর ব্যবহার কমে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে বসিয়ে রেখে যে ক্যাপাসিটি চার্জ দেওয়া, সেটার পরিমাণ কমাতে পারি। অন্যদিকে আরও একটি বিষয় হচ্ছে যে আমাদের যে ইনএফিশিয়েন্ট কিছু পাওয়ার প্ল্যান্ট আছে, মোস্ট ইনএফিশিয়েন্ট এবং সবচেয়ে এক্সপেন্সিভ যে পাওয়ার প্ল্যান্টগুলো, সেগুলো আমরা গ্র্যাজুয়ালি ফেজ আউটের কথা চিন্তা করতে পারি।
বিদ্যুৎ কেন্দ্রগুলোতে গ্যাস সরবরাহে সরকারের নীতি আর বসে থাকা বিদ্যুৎ কেন্দ্র নিয়ে সরকারের পরিকল্পনা জানতে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের কাছে জানতে চাইলেও সাড়া দেননি তিনি। শাকিল হাসান, Jamuna news, Dhaka.